শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ভিডিওটা এখন থেকেই শুরু করলাম। তো এখন হচ্ছে সকালের সব বাসি কাজগুলো করব। ব্ল্যাঙ্কেটটা হচ্ছে আগে ভাঁজ করে রেখে দিয়েছিলাম, তো যাই হোক বালিশটা গুছিয়ে রাখলাম। এই ব্ল্যাঙ্কেটটা ভাঁজ করা হয়ে গেলে মশারিটা খুলে ভাঁজ করে রাখবো, আর বালিশগুলো গুছিয়ে রাখবো, আর বিছানাটা ভালো করে ঝেড়ে নেব। আর ডাইনিং রুমে যাব, সোফাটা একটু ঝেড়ে নেব। আজকে তো শনিবার আছে, সব নিরামিষই রান্না করব। কচু আলুর তরকারি করব, আর হচ্ছে করলা ভাজা করব। তো এইসব আজকে রান্নাটা করব। তো যাই হোক, তো জানলাটা খুলে দিলাম। তো মশারিটা খুলে এখন ভাঁজ করে রাখবো। এই যে রান্নাঘরে চলে আসলাম। তো গ্যাসটা মোছা হয়ে গেলে নিচে ঝুড়িতে বাসন আছে, বাসনটা হচ্ছে উপর ঝুড়িতে রাখবো। আর জল গরম করি ডেস্কিটা হচ্ছে একটু মেজে নিব। কাজের দিদিকে ধুতে বলেছিলাম, তো ধুলো না। তো বাসনটা উপর ঝুড়িতে রাখা হয়ে গেলে ডেস্কিটা একটু ধুয়ে নিব। তারপর বাথরুমে যাব, বাথরুম থেকে এসে তারপর রান্নাটা করব। কাকটা জ্বালায় বসে আছে।
বিস্কুট দিয়েছি, বিস্কুট খেলো না, বিস্কুটটা আছে ওখানটায়, বিস্কুটটা কিন্তু নেয়নি, রসুনের খোসাটা ফেলে দিয়েছি, তো ওটাই নিয়েছি। তো যাই হোক, তো নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। সকালে সব কাজ করা হয়ে গেছে, এই যে রান্নাঘরে আসলাম, তো রান্না বসিয়ে দিয়েছি, ভাত বসালাম একদিকে, আর একদিকে হচ্ছে কড়াইটা বসিয়েছি। আজকে হচ্ছে কচু আলুর তরকারি করব আর করলা ভাজা করব। তো আগে করলা ভাজাটা করব, তারপর কচুটা করব। তো কচুটা তো কাটা হয়নি, কাটবো। আর এই কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, ভাত, কচুটা কাটা হয়নি। তো যাই হোক, এসবে রান্না করবো আজকে। তো বন্ধুরা প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। তেল দিলাম, গোটা জিরা দিলাম, কাঁচা লঙ্কা দিলাম, হলুদ দিলাম, লবণ দিলাম। ভাতের গ্যাসটা বন্ধ করে দিলাম। কচুটা কাটবো, ঢাকনাটা উঠালাম। কচুটা কাটা হয়ে গেছে, করলাটা হয়ে গেলে কচুটা রান্না করবো। করলা ভাজাটা হয়ে গেছে, পাঁচফোড়ন দিলাম, গ্যাসটা বন্ধ করে দিলাম, ভাতটা হয়ে গেছে। আদা বাটা লাগাবো, কচুটা লাগাবো।
কচু আর আলুটা ভাজা হয়ে গেছে, মশলা জিরে গুঁড়ো লাগাবো, অল্প জল, জল লাগালাম ঝোলের জন্য। ঢাকা দেবো, ঢাকনাটা উঠাবো। তরকারিটা হয়ে গেছে, গ্যাসটা কমাবো, জল গরম করার জন্য বসাবো। তো রান্না হয়ে গেছে, আর গ্যাসের মধ্যে হচ্ছে জল বসিয়ে দিয়েছি গরম করার জন্য। কচু আলু তরকারি আর করলা ভাজা। তো এখন হচ্ছে ছেলেকে খেতে দেবো। তো জলটা গরম হয়ে গেলে গ্যাসটা বন্ধ করবো, আর গ্যাসটা মোছা হয়নি, গ্যাসটা মোছবো। তো এখন হচ্ছে ভাত খাবো। ভাতটা বাড়লাম, আর অনেকটা বেজে গেছে, 2:30টার মতো বাজে। তো ঠিক আছে, খেয়ে নে, তারপর কথা হচ্ছে। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যা হচ্ছে 6:30 বাজে, আর এই যে রান্না করে চলে আসলাম। তো নিচের ঝুড়িতে বাসন আছে, বাসনটা হচ্ছে উপর ঝুড়িতে রাখবো, আর আমার জন্য চা করবো। ছেলে কি খেতে চায় আগে জিজ্ঞাসা করে নেবো, তারপর খাবার বানাবো। ম্যাগি আছে, চকো আছে, তো দেখি কি খেতে চায়। তো যাই হোক, আর এই যে তো ছেলেকে হচ্ছে মুড়ি চানাচুর দিয়েছি খেতে, আর আমার জন্য চা করলাম। তো যাই হোক, এখন চাটা খাবো। আর রাত্রে খাবার হচ্ছে বানাবো না, সামনের দোকান থেকে হচ্ছে রুটি নিয়ে আসবো ছেলের জন্য, আর আমি হচ্ছে মুড়ি খাবো, ওই জন্য রাত্রে খাবারটা বানাবো না। তো যাই হোক, তো বন্ধুরা আমার ভিডিওটা এখান থেকেই, আর একটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা গুড নাইট।